বাংলাদেশের সবাই কিন্তু আমরা ওই গ্রামে গঞ্জে অনেক প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, তারা কিন্তু সুযোগ সুবিধার অভাবে তারা কিন্তু সেই গ্রামে কিন্তু তাদের প্রতিভা হারিয়ে যায়। আমরা সেই সকল প্রতিভাবান খেলোয়াড়দেরকে সংরক্ষণ করে, প্রতিভা অন্বেষণ করে তাদেরকে সরকারিভাবে তাদের পড়াশোনা এবং খেলাধুলার সকল দায় দায়িত্ব।
কদিন আগেই যমুনা টেলিভিশনের স্যাটারডে নাইট স্পোর্টস অনুষ্ঠানে দেশের ক্রীড়াঙ্গন নিয়ে নিজ দল বিএনপির ভাবনার কথা এভাবেই তুলে ধরেছিলেন আমিনুল হক, যেখানে নতুন করে স্পোর্টস সহ একাধিক পরিকল্পনা নিয়ে নির্বাচনী মাঠে নামেন সাবেক এই অধিনায়ক। কিন্তু সেই লড়াইয়ে বিজয়ী হতে না পারলেও ক্রীড়াঙ্গনে তার নিবেদন ও অভিজ্ঞতা বিবেচনায় ঠিকই আস্থা রাখলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। টেকনোক্রেট হিসেবে আমিনুল পেলেন যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রীর দায়িত্ব, আর তাতেই ইতিহাস গড়লেন সাফ ও এসএ গেমস জয়ী সাবেক এই অধিনায়ক। প্রথম ক্রীড়াবিদ হিসেবে টেকনোক্রেট কোটায় পেলেন দেশের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। এর আগে এই মন্ত্রণালয়ের উপমন্ত্রী হয়েছিলেন আরেক সাবেক অধিনায়ক আরিফ খান জয়। অপর সাবেক ফুটবলার মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সামলেছেন অন্য মন্ত্রণালয়ের দায়িত্ব। নব্বইয়ের দশকে ফুটবলার হিসেবে ক্যারিয়ার শুরু, আবাহনী, মোহামেডান ও মুক্তিযোদ্ধার হয়ে কাটিয়েছেন সোনালী সময়। ছিলেন জাতীয় দলের এক নম্বর গোলরক্ষক। দু হাজার তিন সাফ জয়ের অন্যতম কারিগরও আমিনুল। তার নেতৃত্বে এসেছে দু হাজার দশ এসএ গেমস শিরোপা। ডাক পেয়েছিলেন ইংলিশ ক্লাব নিউক্যাসল ইউনাইটেড থেকেও। গ্লাভস জোড়া তুলে রেখে নামেন রাজনীতির ময়দানে। বিএনপির পরীক্ষিত এই নেতা শিকার হয়েছেন জেল জুলুমের। তার রক্তাক্ত শরীর ও হ্যান্ডক্যাপ পরা ছবি এখনও অন্যায়ের প্রতিবাদে রসদ যোগায়। পাঁচ আগস্টের পরেও ক্রীড়াঙ্গন থেকে দূরে থাকতে পারেননি আমিনুল। সোচ্চার ছিলেন প্রতিটি অন্যায় সিদ্ধান্তের বিপক্ষে। আর এই সতেরো মাসে পাশে দাঁড়িয়েছেন প্রতিটি অসহায় ক্রীড়াবিদের। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে খুঁজে বের করে দায়িত্ব নিয়েছেন খুদে সব প্রতিভার। এবার সে আমিনুল হকের সামনে দেশের পুরো ক্রীড়াঙ্গনের দায়িত্ব। ক্রীড়াবিদ, সমর্থক ও সংগঠকদের প্রত্যাশা পূরণে ঠিক তেমনটাই মুন্সিয়ানা দেখাবেন, যেমনটা দেখিয়েছিলেন লাল সবুজের জার্সি গায়ে গোলপোস্টের অতন্দ্র প্রহরী হয়ে।
সকলের প্রতি আইন অনুযায়ী
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.
আচরণ করিব।